মন ভরে পেট ভরে খেয়ে নাও, এটাই হলো একদম সেজে গুজে।
আপনাদের জন্যই কিন্তু জমজমাট করার জন্য কিন্তু এখানে এসে গেছেন ওনারা।
শেষ মানে এখানে তো শেষ।
হওয়া বা নিজে একটু কমফোর্টেবলি থাকা, কোনটা তোমার কাছে ফ্যাশন মানেটা কি?
আমার কাছে ফ্যাশন মানে নিজের অস্তিত্ব এবং আত্মসম্মান বজায় রাখা।
অসাধারণ, একটু জোরে হাততালি হবে এই কথাটার জন্য। অসাধারণ, অসাধারণ। কারণ কি জামাই ষষ্ঠী মানে খাওয়া দাওয়ার মাঝখানে কিন্তু একটুখানি কেনাকাটা, শপিং, ফ্যাশনও এখন কিন্তু সব মিলিয়ে মিশিয়ে হয়ে গেছে।
একদমই, এখন আমরা সবকিছুকে এত সুন্দর করে উৎসব বানিয়ে নিই। আর জামাই ষষ্ঠী মানে তো কেনাকাটা অবশ্যই, জামাইরা শাশুড়িদের জন্য কিনবে, শাশুড়িরা জামাইদের জন্য কিনবে। সুতরাং জামাই ষষ্ঠীতে একটু শপিং না হলে জামাই ষষ্ঠী পূর্ণ হয় না।
ফ্যাশন কি
না, আমার জন্য হলো যেটা পরে আমি খুব কমফোর্টেবল ফিল করবো ওটাই আমার জন্য ফ্যাশন। এইটা না যে এটা পরতে হবে ওইটা পরতে হবে, যেটা পরে আমি আনন্দ ফিল করি সেটাই আমার জন্য ফ্যাশন। আর কালকে আমার মনে হয় যে একটু এথনিক ধুতি পাঞ্জাবি এইসব কিছু পরতে হবে, কারণ সবাই ওরকম কিছু পরে আসবে তো সুন্দর সুন্দর ছবি উঠবে। তো ছবি ওঠানোটা আজকাল খুব একটা ফ্যাশনে আছে, আমরা জানি যে আমরা একটু সবাই মিলে ছবি তুলবো। আর কালকে তো সব পুরো পরিবার থাকবে, সবাই মিলে একটা পিকচার পারফেক্ট মোমেন্ট হবে, সেটারই অপেক্ষা।
হওয়া ছাড়া কি প্ল্যান? ল্যাদ খাওয়া।
কালকে তো আর কোনো প্ল্যান না, কালকে হলো মুহূর্তগুলো এনজয় করে ফাটিয়ে খাওয়া দাওয়া করা, আর তারপরে খাওয়াটাকে ডাইজেস্ট করার জন্য একটা লম্বা একটা ঘুম দরকার, সেটাই প্ল্যান। তাছাড়া আর কোনো প্ল্যান নেই। কাল সব বাঙালি মিলে খুব ভালোভাবে এনজয় করবো, জামাই ষষ্ঠীটা একদম ভালোভাবে পালন করবো, এটাই প্ল্যান।
অ্যান্ড অবাদি, তোমারও কি প্ল্যান একটুখানি ছট করে শুনে নি।
অ্যাকচুয়ালি আমি বললাম না যে মা চলে গেছেন বলে আমাদের জামাই ষষ্ঠীটা এবছর থেকে, গত বছর পর্যন্ত জামাই ষষ্ঠী মা বিছানার শয্যাতে ছিলেন, কিন্তু তৎসত্ত্বেও জামাই ষষ্ঠীর একটা অনুষ্ঠান হয়েছে। এবছরের আমাদের ভাগ্যে সেটা নেই। সুতরাং কালকে আমার শুটিং আছে এবং পরশুদিন আমি পুরী যাচ্ছি। সুতরাং এবার পোস্ট জামাই ষষ্ঠীটা আমার পুরো জগন্নাথ দেবের সঙ্গে কাটবে, এটাই সব থেকে বড়।
গুরুজনদের আশীর্বাদ নিয়ে মন ভরে পেট ভরে খেয়ে নাও, এটাই হলো একদম সেজে গুজে আনন্দ করে। কারণ যেটা অপাতি বললো যে সময় আর মুহূর্তগুলোকে ট্রেজার করাটা খুব ইম্পর্টেন্ট, হয়তো কালকে সেই মুহূর্তগুলো নাও থাকতে পারে, তো যেই মুহূর্তটা আমরা পাচ্ছি সেটা মন খুলে আনন্দ করাটাই আমাদের চেষ্টা হওয়া উচিত, যেটা আমি কালকে করব। Thank you.
শাশুড়ির জন্য কি সারপ্রাইজ আছে সেটা এখন গিয়ে স্মার্ট বাজারতে কিনবো।
মাকে খুব মিস করি। আর এবছরের
আর শ্বশুর মশাইয়ের জন্য?
সবার জন্য, পুরো ফ্যামিলির জন্যই কিনবো। এখন যাবো ভেতরে গিয়ে তারপরে কেনাকাটি হবে।
পার্সোনালি শাশুড়ি মা না শ্বশুর মশাই কে বেশি মানে তিনারে কি বলছে কালকে জামাই ষষ্ঠী?
কিছু বলছে না, চুপচাপ আছে, প্রিপারেশন চলছে, কি হবে হবে না, কি খাওয়া দাওয়ারের মেনু হবে, এটা নিয়েই ওয়েট করছি। আর কাল কখন একসাথে সবাই মিলে হই হুল্লোড় হবে এটারই অপেক্ষা।
জামাই ষষ্ঠীতে কি পছন্দ, মানে খাবারে বাঙালি খাবারের মধ্যে পাতে কি মানে মানে বেশি পছন্দ?
পুরো বাঙালি পছন্দ, বাঙালি জামাই মানে বাঙালি খাওয়া দাওয়াটাই হলো মেন কালকে জামাই ষষ্ঠীর আমাদের অ্যাট্রাকশন।
মানে শ্বশুর শাশুড়ি নিয়ে কি কিছু ঘুরতে যাওয়ার কোনো প্ল্যান আছে কোনো, না বাড়িতেই সারাদিন কালকে?
না, বাড়িতে পরিবারের সাথে সারাদিন কাটানোটাই প্ল্যান।
অবশ্যই শ্বশুর শাশুড়ি মানে ভিডিও তো দেখছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলো কালকে।
এটা আর কি বলবো, বলবো যে আমি <laughs> কালকে আসছি কবজি ডুবিয়ে খাবার দাবার খেতে, কারণ জামাই ষষ্ঠীটা ভালোভাবে পালন করতে হবে।
আর সমস্ত জামাই বউ মানে সবার উদ্দেশ্যে যদি কিছু বলতো, সমস্ত জামাই উদ্দেশ্যে।
এটাই বলবো যে কাল জামাই ষষ্ঠী, সবার জামাই ষষ্ঠী যেন জমজমাট কাটুক। বাইরে যা গরম, এই গরমের মধ্যে যে মানুষ বাড়ি থেকে বেরোচ্ছে এটাই বড় কথা, কারণ মানুষ সেদ্ধ হয়ে যাচ্ছে। তো সবাইকে বলবো সাবধানে থাকতে, কবজি ডুবিয়ে খাও, কিন্তু ওই গরমের মধ্যে হজমও করতে হবে, সেটা যেন মাথায় থাকে।